হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দুপুরবেলা আমি কোথায় যাচ্ছি, তো এইমাত্র ফোন করেছে যে মিশো থেকে একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো ওটা এসেছে। তো তার জন্য দেখো বাইরে কিন্তু ভীষণ রোদ। তো আমি চলে গেছিলাম আমাদের রাস্তার মোড়ের মাথায়। তো গিয়ে দেখো দেখছি এখনও আসছে না। তো সামনেই যেহেতু সাবমার্সেল, তাই ভাবছিলাম একটু হাত পাটা ধুয়ে নিই। তো তারপর দেখো এই যে দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত কিন্তু আসছে না। তো দেখি কতক্ষণে আসে। আর হ্যাঁ, আমি দুটো অর্ডার দিয়েছিলাম, তো আজকে একটা এসেছে আর 15 তারিখ একটা আসবে। এটা 15 তারিখ আসার কথা ছিল, কিন্তু আগে চলে এসেছে। তো সেটা কবে আসবে জানি না, তো সেটাও কবে আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কি এসেছে তোমাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তো তাহলে দেখতে পাবে। এই দেখো দাঁড়িয়ে আছে, এখনও কিন্তু আসছে না। যাই হোক একটু দাঁড়াই। আর হ্যাঁ, এখন কিন্তু বিকেল 3:30 বাজে, তবুও দেখো বাইরে কত রোদ আর ভীষণই গরম পড়েছে। এই যে আসছে, এই যে সাইকেল আলাটা, না না না, ওই যে পেছনে যে বাইকে, ওটাই হচ্ছে পার্সেল দিতে আসছে। তো এই যে দেখো পার্সেলটা নেওয়া হয়ে গেছে। যেহেতু আমার একটা ফোন ছিল আর যেহেতু টাকাটা আমি ফোনপে করেছিলাম, তো তার জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো তারপর দেখো এই যে আমি বাড়ি যাচ্ছি, আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি পার্সেলটাতে কি আছে। এই যে দেখো, আমিও কিন্তু জানি না এটাতে কি আছে, কেননা দুটো দিয়েছিলাম তো তাই বুঝতে পারছি না এটা কি এসেছে। তো খুললেই আমিও জানতে পারবো, তোমাদেরকেও জানাতে পারবো। তো দেখি। আর হ্যাঁ, পার্সেল পেয়ে এগুলো যদি পার্সেলের মধ্যে থাকে, তো কারা কারা এটা ফাটাতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে এইগুলো ফাটাতে। এই যে দেখো দুটো মালা কম্বো সেট দিয়েছিলাম গলার আর কি, একটা ছিল সিঙ্গেল আর একটা ছিল ডবল। তো এগুলো আমি অনেক দিন থেকে দেখে রেখেছিলাম, কিন্তু অর্ডার দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম তো দিয়েই দিই, কেননা মিশোতে কখন কোনটা আউট অফ স্টক হয়ে যায় তো বুঝতেই পারা যায় না। তো তার জন্য ভাবলাম আগে ভাগেই দিয়ে রাখি। আর হ্যাঁ, এগুলো তোমাদের কার কার আছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর এগুলো কেমন লাগছে এটাও কিন্তু জানিও। আর হ্যাঁ, দেখাচ্ছি তোমাদেরকে, এর কানেরটাও এই যে পড়ে গেছে, এই দুটো হচ্ছে এর কানেরটা, খুব ছোট্ট ছোট কিউট দুটো, কিন্তু খুবই সুন্দর। আর এইটা হচ্ছে সিঙ্গেল। এই যে দেখো খুব ভালো, তাই না? তো দুটো পরলেও দুটো পরা যাবে, তো একটাও পরা যাবে। তো দেখো এই যে দুটো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, বলেছিলাম না এগুলো ফাটাতে ভালো লাগে, তো এই দেখো ভিডিওটা করার শেষে লাস্টে কিন্তু আমি বসে পড়েছি এগুলো ফাটাতে। তো দেখো খুব ভালো লাগে কিন্তু। আর তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর পরের কি পার্সেলটা সেটা দেখার জন্য পরের ভিডিওতে চোখ রাখো। চলো টাটা।